একটা কথা সামনে নিয়ে এসছেন গোলাম পরোয়ার, জামাত নেতা, বলছেন যে সরকার গোপন সমঝোতা করলে লেভেল প্লেইং ফিল্ড ভঙ্গ হতে পারে। এখন সমঝোতা কি করবে, কোথায় যাবে? সরকার যেদিকেই যাক না কেন কোনো না কোনো অংশ ক্ষুব্ধ হবে। পরিস্থিতিটা এমন জায়গায় এসে ঠেকছে যে গণভোট নির্বাচনের আগে করলে বিপদ, নির্বাচনের দিন করলে কিছুটা বিপদ কম, কিন্তু সেটা জামাত বলছে তারা এটা মেনে নেবে না। আর বেসিক্যালি বিএনপি তো গণভোট বিশ্বাসই করে না, বলছে তাও আমরা মেনে নিচ্ছি, কিন্তু সেটা নির্বাচনের দিন হবে, এর আগে না। তাদের মূল ফোকাস পয়েন্ট তারা করতে চায় জাতীয় নির্বাচন। এক্ষেত্রে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলছেন, সরকার একটি দলের সঙ্গে গোপন সমঝোতা করলে ন্যাক্কারজনকভাবে লেভেল প্লেইং ফিল্ড ভঙ্গ হতে পারে। তাহলে এমন কথা নিশ্চয়ই বলছে, কারণ আছে। আর একটা আছে আরপিও, আরপিও যেই সংশোধনীটা পাশ হচ্ছে সেটা আবার আগের জায়গায় আরপিও নিয়ে আসতে চাচ্ছে এই কারণে যে বিএনপি সহ ছোট ছোট রাজনৈতিক দল যারা বিএনপির সাথে জোট করতে চায় তাদের তীব্র আপত্তি। তারা বলছে যে তারা জোটের প্রতীক অর্থাৎ ধানের শীষকে জোটের প্রতীক গণ্য করে তারা সেটাতে নির্বাচন করবে। তো সেটা যেহেতু অনেকগুলো রাজনৈতিক দলের নির্বাচনের বিষয়, সরকার এটা ছাড় দিচ্ছে। এটা ক্ষেত্রেও জামাত ইসলাম বিপক্ষ অবস্থান নিয়েছে। তারা বলছেন যে গোপন সমঝোতা করে সরকার আরপিওর সর্বশেষ সংশোধনী বাতিল করে কোনো নিবন্ধিত দলের প্রার্থী জোটভুক্ত বা অন্য দলের প্রতীককে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন বলে আদেশ জারি করতে পারে। রোববার গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এই কথা বলছেন। আরপিও সংশোধনী কিছু বিষয় নিয়ে আপত্তি নির্বাচন কমিশনে জানিয়ে আসছে বিএনপি। তারা বলেছে নির্বাচনী জোট করলেও প্রার্থীদের নিজ নিজ দলের প্রতীকেই ভোটে অংশ নিতে পারবে, এই প্রস্তাব গ্রহণযোগ্য নয়। বিবৃতিতে জামাতের সেক্রেটারি জেনারেল বলছেন, নির্বাচনী জোট গঠিত হলেও প্রার্থীদের নিজ নিজ দলের প্রতীকে জাতীয় নির্বাচন অংশগ্রহণ করতে হবে। গত তেইশে অক্টোবর এমন বিধান সংযোজন করে নির্বাচন সংক্রান্ত আরপিও সংশোধনের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, বিএনপির একজন নেতার সঙ্গে জনৈক উপদেষ্টা তথাকথিত জেন্টলম্যান এগ্রিমেন্টের প্রেক্ষিতে নিজেদের অনুমোদিত সেই আদেশ বাতিল হতে যাচ্ছে। এটাকেই তারা বলছেন গোপন সমঝোতা। গণপ্রতিনিধিত্ব আদেশ যদি বাতিল করা হয় তবে তা হবে অত্যন্ত ন্যাক্কারজনক, অগণতান্ত্রিক এবং স্পষ্টতই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আগে যেটা ছিল এটা তো ছিলই, তবে এটা না হলেও চলতো। এখন জোটভুক্ত নির্বাচন করে দলগুলো সুবিধা নিতে চায়। তো বিষয়টা হচ্ছে যে এমন প্রতিটা বিষয়ে মুখোমুখি অবস্থানে যাচ্ছে যে সরকারের পক্ষে আর নিরপেক্ষ থাকাটা এখন কঠিন চ্যালেঞ্জের মধ্যে পড়েছে। দর্শক।